অভিনেত্রী শবনম ফারিয়া আবারও বিয়ে করেছেন। পারিবারিকভাবে ঘরোয়া আয়োজনে বিয়ে হয়েছে তার। বরের নাম জাহিদ। বিদেশে লেখাপড়া শেষ করে তিনি এখন দেশেই থাকছেন এবং কাজ করছেন একটি বেসরকারি প্রতিষ্ঠানে। শবনম ফারিয়ার বিয়ের এইসব তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেছেন অভিনেত্রীর ফুফু জেসমিন সুলতানা। শবনম ফারিয়ার ফুফু জানান, দুই মাস আগে বিয়ে হয়েছে তার। পারিবারিকভাবে ছোট আয়োজনে হয়েছে বিয়ের আনুষ্ঠানিকতা। জেসমিন সুলতানা বলেন, তাদের বিয়ে হলেও শবনম ফারিয়া এখনও শ্বশুরবাড়িতে থাকছেন না। আনুষ্ঠানিকতার মাধ্যমে কাজটি করার পরিকল্পনা দুই পরিবারের। জেসমিন সুলতানা আরও জানান, দু মাস আগে বিয়ে হলেও শবনম ফারিয়ার স্বামী জাহিনের সঙ্গে তার প্রথম দেখা হয়েছে বৃহস্পতিবার। জেসমিন সুলতানার বাসায় ছিল পারিবারিক আয়োজন। শবনম ফারিয়া তার ইনস্টা স্টোরিতে বৃহস্পতিবারের বেশ কিছু ছবি পোস্ট করেছেন। সেই ছবির মধ্যে নীল পাঞ্জাবি পরা ছেলেটি অভিনেত্রীর বর জাহিন। সম্প্রতি ইনস্টাগ্রামে পারিবারিক আয়োজনে তোলা কয়েকটি ছবি শেয়ার করেন শবনম ফারিয়া। সেখানে এই অভিনেত্রীর নতুন স্বামীও ক্যামেরাবন্দী হন। যদিও শবনম ফারিয়া তার স্বামীর নাম পরিচয় প্রকাশ করেননি। মাস ছয়েক আগে থেকে ইনস্টাগ্রামে এক বিশেষ ব্যক্তির তোলা ছবি শেয়ার করে আসছিলেন শবনম ফারিয়া। তবে তার নামের বদলে বানরের ইমোজি ব্যবহার করেন তিনি। পরবর্তীতে জানা গেল সেই বানর ইমোজির মানুষটি ফারিয়ার প্রেমিক এবং বর্তমান স্বামী। চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে সমুদ্র সৈকতে এক পুরুষের সঙ্গে তোলা ছবি ইনস্টাগ্রাম স্টোরিতে দেন শবনম ফারিয়া। সেই ছবির ক্যাপশনে তিনি লেখেন, সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা, তোমার হৃদয় যেখানে পরিপূর্ণ শান্তি পায় সেখানেই যাও। এরপর থেকে তার প্রেমের গুঞ্জন ছড়ায়। যদিও ছবিটি পেছন দিক থেকে তোলা বলে শবনম ফারিয়ার পুরুষ সঙ্গীর মুখ দেখা যায়নি। এর আগে দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে ভালোবেসে হারুনুর রশিদ অপুকে বিয়ে করেছিলেন শবনম ফারিয়া। তবে তাদের সংসার টিকে ছিল মাত্র এক বছর ন মাস। এরপর তাদের বিবাহ বিচ্ছেদ হয়।